মেয়রের সঙ্গে দেখা করতে এলেন joint traders association সহ বেশ কয়েকটি সংগঠনের সদস্যরা। মেমোরান্ডামও জমা দেওয়া হয়। এর আগে পুরসভার সামনে বিক্ষোভে সামিল হন ব্যবসায়ী সমিতির সদস্যরা। আন্দোলনের জেরে উল্টো দিক দিয়ে পুরসভায় পৌঁছান মেয়র ফিরহাদ হাকিম। মেয়র তাদের আশ্বাস দিয়েছেন বলে বৈঠক থেকে বেরিয়ে জানান জয়েন্ট ট্রেডার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রাজীব সিং।
मेयर साहब हमें तकलीफ देख के उनसे अपॉइंटमेंट नहीं था, फिर भी उन्होंने हमें बुलाए, हमारी बात सुनी। जो पॉइंट पांच पॉइंट दीदी का बोला हुआ है नजरुल से, उन्होंने आश्वासन दिया कि जल्दी से जल्दी इम्प्लीमेंट होगा। হকার সরাওয়া কথা বলছি না, আমাদের পয়েন্ট নেই। Black road clear, footpath one third, entry and exit of market and shop should be cleared, parking space, আর রাতকে মাল রাস্তা উপরে কিছু থাকবে না।
ওটাতে কোনো গুডস রাখা যাবে না।
এটাই পাঁচ পয়েন্ট দিদি বলেছে, মেয়র সাহেব বলেছেন, উনি আশ্বাসন দিয়েছেন কি তাড়াতাড়ি এটা পয়েন্ট। খুব খুশি এটা ইমপ্লিমেন্ট হয়ে করেছে, মেয়র সাহেব বলেছেন, আমরা খুব খুশি।
মেয়র আশ্বাসন
বাট আমি এটা রিকোয়েস্ট করবো মেয়র সাহেবকে একটু তাড়াতাড়ি করে যান, আমারও কেউ দেখে। হ্যাঁ, এখনই না, আমার র্যালি যাবে সিম পার্ক উপরে, ওখানে কথা করে তবে কমপ্লিট করবে।
গিয়ে আমরা কনক্লুড করে দেবো। অ্যাজ পার শিডিউল যা ছিল ওখানে গিয়ে কনক্লুড।
মানে এদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, তাই তো?
এটা অ্যাডমিনিস্ট্রেশন বলবে, ওরা হকার ইনক্রোচার। আমি তো রাস্তায় বুঝি, রাস্তা তো দিদি বলেছে হাঁটতে জন্য আছে, গাড়ি যাবে, অ্যাম্বুলেন্স যাবে, আগুন লাগলে কি করে যাবে, ওখানে তো মাল অত পড়ে আছে, ও কি আমি কি করে বলবো?
ফায়ার ব্রিগেড যাবে, ফায়ার ব্রিগেড
হকার মানে হলো কি ফুটপাত উপরে যে বসে আছে, হকার জন্য তো দিদি প্রচুর চিজ করছে, গভর্নমেন্ট প্রচুর চিজ করছে, রাস্তা উপরে বসে আছে হকার। আপনি কি বলছেন দাদা? ফুটপাত উপরে আইন হিসাবে যে বসে আছে ব্যবসা করছে ও হকার, রাস্তা উপরে হকার বসে ও হকার বলা যায় না।
আজ থেকে খুলছে, আজ থেকে
খুলবে এক ঘন্টা পর সব অঞ্চল খুলবে। Rajiv Singh, joint secretary secretary joint traders federation.
general secretary.
Bureau report, সূত্রকার সংবাদ।